ভারতের লোকসভা নির্বাচনের তৃতীয় দফার ৯৪টি লোকসভা আসনে ভোট অনুষ্ঠিত হয়ে গেল আজ। এই ধাপের নির্বাচনে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ছিলেন জাতীয় পর্যায়ের বেশ কজন নেতৃবৃন্দ। গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে গুজরাটের গান্ধীনগর থেকে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হতে কংগ্রেসের সোনাল প্যাটেলের বিরুদ্ধে লড়াই করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মধ্যপ্রদেশের গুনা আসন থেকে কংগ্রেসের যাদবেন্দ্র রাও দেশরাজ সিংয়ের বিরুদ্ধে বেসামরিক বিমান চলাচল মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। উত্তরপ্রদেশের মাইনপুরি থেকে পুনরায় নির্বাচিত হতে বিজেপির প্রার্থী জয়বীর সিং ঠাকুরের বিরুদ্ধে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের স্ত্রী ডিম্পল যাদব। পাওয়ার পরিবারের ঘাঁটি বলে পরিচিত বারামাতি থেকে শারদ পাওয়ারের মেয়ে ও তিনবারের এমপি সুপ্রিয়া সুলে। মধ্যপ্রদেশের ভিরিসা থেকে কংগ্রেসের প্রতাপ ভানু শর্মার বিরুদ্ধে সবচেয়ে দীর্ঘ সময় ধরে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করা শিবরাজ সিং চৌহান। কর্ণাটকের ধাওয়ার আসন থেকে পুনরায় নির্বাচিত হওয়ার লড়াইয়ে লড়ছেন কেন্দ্রীয় মন্ত্রী যোশী। পশ্চিমবঙ্গের বহরমপুর থেকে সিনিয়র কংগ্রেস নেতা ও বর্তমান এমপি অধীর রঞ্জন চৌধুরী লড়ছেন বিজেপির নির্মল সাহা ও তৃণমূলের সাবেক ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের বিরুদ্ধে। চতুর্থ মেয়াদে নির্বাচিত হতে কংগ্রেসের রাকিবুল হোসেনের বিরুদ্ধে লড়ছেন আসামের ধুবড়ি আসনের MP All India United Democratic Front সভাপতি বদরুদ্দিন আজমল।